আবার ভাই, তোমরা কি ব্যাপার?
আজকে আজকে ঠান্ডার দিনটা কেমন লাগছে বলতো ভাই?
ঠান্ডার দিন তো ভাই খুব ফাটাফাটি লাগছে, তোমার কেমন লাগছে?
ফাটাফাটি লাগছে? আমার তো ভাই পুঙা টুঙা শুকিয়ে যাচ্ছে ঠান্ডার কোপে।
তাই?
হ্যাঁ,
ও দিয়ে কোথায় কোথায় যাবো এখন?
দেখি এইদিকে গাছের ডাল মাল ভেঙে নিয়ে আসি, ঠান্ডা লেগেছে।
তাই চলো দেখি যাই।
হ্যাঁ চলো
চলো তাহলে আজকে আমরা যাব ওই বাগানে যাব, দিয়ে ওখান থেকে মোটা মোটা ডাল ভেঙে নিয়ে আসবো আমরা।
আমরা ডাল মাল ভেঙে নিয়ে আসি। ভাই জমিটা কার?
এ দেখো, এ জমি সব আমার।
তোমার?
হ্যাঁ,
আচ্ছা, এই ঠান্ডার দিনটা কিরম লাগছে তাই বলো?
ঠান্ডার দিন তো ভালোই লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ
ঠান্ডার দিনে ভালো লাগছে, কেঁদা থাকতে মন যাচ্ছে না, না মনে হচ্ছে না, মনে হচ্ছে ঘরে শুয়েই থাকে, কাজে কামনে যাবো না, আর সারাদিন আমরা এই ভিডিওই করে বেড়াবো। হ্যাঁ না?
হ্যাঁ, তাও হবে, চলো।
হ্যাঁ,
তো ওখানে কি কি করবা ভাবছো?
ওখানে গিয়ে দেখি একটু কি করা যায়। আজকে ঠান্ডার দিনে হাত পুঙা সবই শুকিয়ে যাচ্ছে আমাদের।
মনে হচ্ছে তোমার মানে খুব বেশি ঠান্ডা লেগেছে, মনে হয় কানেও ঠান্ডা লাগছে নাকি?
ওরে বাবা রে, কানে মানে কি আমার এই দেখো দেখতে পাচ্ছ লাল টুপি, জ্যাকেট, এই প্যান্ট, এই জুতো সব পরি আছে আমরা।
ও মানে এর আগে এরকম ঠান্ডা কি এসেছিল না আজ প্রথম?
হ্যাঁ, ওরে বাবা রে, এই এই বছরে যাই শ্রেষ্ঠ ঠান্ডা।
ও তাই,
আর গা হাত ধোয়া বন্ধ আমাদের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আমি গা হাতটা ধুইনি, পাটা ধুয়েছি।
ও
তো পা ধুইছ তুমি? পা ধুইছ, আমি পুঙা ধুইছি, সবই ধুইছি আমি।
তার মানে তোমার গা হয়েই গেছে, অর্ধেক হয়েছে, আধা গা ধোয়া।
গা ধোয়া হয়ে গেছে অর্ধেক, আধা আধা গা ধোয়া। হ্যাঁ, বললেন জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলো বলো।
যাক, এই এ মাস ভোর তো ঠান্ডা, তো আমি তো ভাবছি গা ধোবো না, গা বেশি ধুইলে আবার গায়ে সেন্টটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ওই জন্যই গায়ে স্বাদ চলে যাবে, ওই জন্য গা ধোবো না।
আচ্ছা আচ্ছা, বেশি গা বেশি গা ধুইলে গিয়ে গায়ে সেন্ট চলে যাবে।
না, শীতকালের সময় কেউ বেশি গা ধোবেন না।
হ্যাঁ, সপ্তাহে একদিন গা ধোবেন।
গা হ্যাঁ, সপ্তাহে একদিন গা ধোবো, না হলে পরে গায়ে স্বাদ চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা লেগে যাবে।
চলো, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, স্বাদও চলে যাবে, ঠান্ডাও লেগে যাবে।
হ্যাঁ,
তো তোমরা এখন কি ব্যাপার মাঠের দিকে যাচ্ছ মনে হচ্ছে?
আমরা মাঠের দিকে দেখি, দেখি তো ডালপালা যদি একটু ভাঙতে পারি, যে এই যে সামনের দিকে দেখা যাচ্ছে একটা গাছ, দেখেন ওখানে একটা আমরা
কোথায় কোথায়? বাগান।
গাছ ভেঙে যায় কি?
কোনো ডাল টাল ভেঙে আমরা একটু আগুনের ব্যবস্থা করবো মনে করছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
এই কষ্ট আর সহ্য হচ্ছে না আজকের দিনের কষ্ট, কঠিন কষ্ট। কাজে কাজে গিয়েছিলাম, বাড়ি আসলাম, বাড়ি এসে তো দেখছি ঠান্ডাতে বাড়িতে এসে শান্তি নেই, পথেও ঠান্ডা, ঘরেও ঠান্ডা।
তো চলো তাহলে ফাইনাল যাওয়া যাক।
তা তুমি কি ভাবছো যে পুরা এই পাঁচ দাঁড়ার লোককে ওই গাছ ভেঙে আগুন করাবা নাকি?
আগুন করাবো, সবাইকে আগুন পোয়াবো।
আচ্ছা আচ্ছা, চলো দেখি গাছ ভাঙতে পারে কি।
হ্যাঁ চলো দেখি।
চলো।
চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে পাবে।
হ্যাঁ, এই জমি দেখে জমি
কি ব্যাপার আহাদ আলী, তুমি মনে হচ্ছে নাচছো মনে হচ্ছে শীতে?
না, আমার কাঁপনি ছুটছি, আমার কাঁপনি ছুটছি, কাঁপনি।
হ্যাঁ কাঁপুনি কিভাবে কাঁপছো দেখি ঘোরো।
এই যে ঠান্ডা,
প্রচন্ড শীত তাই?
প্রচন্ড শীত, এই শীতেই আমরা মনে হচ্ছে হাত তুলে ফেলবো।
আরে ভাই কি করছে, তোমার কি ব্যাপার?
আমার সেরাম শীত লাগছে না, শুধু জ্যাকেটটা পরে আছে তাই।
আচ্ছা,
চলো
আসো দেখি,
মনে হচ্ছে আসাদ আলী খুবই ঠান্ডা লেগেছে, মানে পাঁচ দিন গা ধোয়নি।
প্রচন্ড ঠান্ডা, এই বছরের শ্রেষ্ঠ ঠান্ডা আজকে।
কদিন গা ধোয়নি?
আজকে কমসে কম একশোর মধ্যে নিরানব্বইটা লোক গা ধুইনি, আর একটা লোক গা ধুইছে আজকের দিনে।
ও মনে হচ্ছে আসাদ আলী খুবই ঠান্ডা লেগেছে, খুব দৌড়ইছি মনে হচ্ছে বাগানে, ও ডাল আনার জন্য। হ্যাঁ,
হ্যাঁ প্রচন্ড ঠান্ডা।
মানে যেমন যে পায়খানা লেগে যায় না, সেমন ধারা কেস।
হ্যাঁ পায়খানা যেরকম অবস্থা বেগ ওঠে, এই ডাল ভাঙারও সেরকম বেগ।
হ্যাঁ দেখাই যাক তাহলে, চলে এসেছি আমরা সেই।
মানুষের যেরকম পায়খানা পায়খানা চাপলে যেরকম বেগ ওঠে না, এই পায়খানা চাপলে যেরকম মানুষের বেগ ওঠে, এই গাছের ডাল ভেঙে আগুন জ্বালাইতেও সেরকম মজা লাগে।
আসতে বলো।
হ্যাঁ তাই মনে করছি আমরা এই গাছের ডাল ভাঙবো, ভেঙে আগুন টাগুন পোয়াবো।
ও ডাল তাহলে আমরা পেয়ে গেছি ফাইনালি, এখানেই আছে ডাল আমাদের, এই তো।
হ্যাঁ হ্যাঁ ডাল আমরা পেয়ে গেছি। ডাল দেখেন এখানেই আছে আমাদের,
এই তো ডাল,
হ্যাঁ
এ দেখেন ডাল দেখিলেন, আমরা এখন আগুন জ্বালার ব্যবস্থা করবো।
হ্যাঁ, তাহলে ডালগুনা জোগাড় করো ভাই, তুমিও লাগো রশিদুল।
হ্যাঁ মানে কঠিন শীতের ব্যাপার, মনে হচ্ছে পুঙা টোঙা শুকিয়ে আমাদের একাকার হয়ে গেল।
এটা ডাল ভাই, এ তো মানে এই কি ডাল এটা, কি গাছ এগুলা?
হ্যাঁ
এগুলা হচ্ছে তোমার সেই ইয়ে কি গাছ এগুলা?
শাল গাছ।
শালনা, সেগুন গাছ।
সাগন গাছ, সাগন সাগন।
হ্যাঁ হ্যাঁ
আগুন, আগুন গাছের ডাল ভেঙে আগুন হবে
তাই আমরা আপনাদের বলছি
ভাই, তুমিও তুমিও লাগো, নাহলে লেট হয়ে যাবে তো, তুমিও লাগো।
না? আসাদ ভাই, আমার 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 লেবার তুমি লাগো।
কুশল ভাই দাঁড়ান, তাই আপনারা বলছেন যে আমাদের এই যে ভিডিওটা দেখেন, এই ঠান্ডার সময় এভাবে আগুন পোয়াবেন, তাহলে
তুমি এক কাজ করো, তুমি এক কাজ করো, ডালগুলো ভাঙো, ভেঙে আমরা ওই দিকে গিয়ে নিয়ে আগুন পড়বো।
এই সন্ধেবেলা সকালবেলায় গরম ভাত পিঠে রোদ দিয়ে খালি গায়ে খালি যেরকম টেস্ট লাগে, এই সন্ধেবেলায় আগুন জ্বালি সেরকম টেস্ট লাগে। তাই আমাদের দেখেন দেখেন ঠান্ডার মৌসুমে আজকে যে মৌসুম, ওরে বাবা রে, ঘরেও জায়গা হচ্ছে না বাইরেও জায়গা হচ্ছে না, তাই এই আগুনের ব্যবস্থা আমরা করছি।
আচ্ছা,
আগুন এগুলো ধরো না, কি খুঁজছো?
আগুন খুঁজছি।
আগুন খুঁজছো?
হ্যাঁ না আগুন খুঁজবো কেন?
আগুন ভুলে যাবে না তো?
ওরে বাবা
আগুন ধরবে এত ঠান্ডাতে?
দেখি কি হয়।
এখানে হবে না, ছেড়ে দাও, এখানে হবে না, তুমি ডাল ভেঙে নাও।
হ্যাঁ তাহলে ডাল ভেঙে নি, ওইদিকে যেতে করবো।
হ্যাঁ তোমরা ডাল ভেঙে নাও। রহিদুল তুমিও তুমিও লাগো, ডালটা ভেঙে নাও, ডালটা ভেঙে নাও।
আরে আসাদ,
ওরে বাবারে, তোমরা যেভাবে ঠান্ডা, মানে আমারই মনে হচ্ছে কেঁপে যাবে।
চলো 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 চলো,
বেশি করে নাও, এই তো হবে না তো, অনেক দূর থেকে এসছি আমরা, বেশি করে নাও, মোটা মোটা করে নাও।
এই এই ডালগুলো নিজেই তো ভাই, এই ডালগুলো।
এ দেখেন আমরা ডাল নিয়ে যাচ্ছি, এখন আগুন পাবো মনে হচ্ছে। দেখেন আসেন। আরে ভাই ভাই আগুন জ্বালতে হবে এখন আমাদের কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আলি ভুঁই যেতে কষ্ট হচ্ছে, ভাই আমরা এই যে সরু আল দিয়ে যাচ্ছি, এই শরীরটা মোটা হয়ে গেছে, যেতেও কষ্ট হচ্ছে এই ঠান্ডার মৌসুম।
হ্যালো,
এই দেখেন আমরা মাঠের একটা কি করব, এই জ্বালানি ভেঙে আমরা এখন আজকে আগুনের ব্যবস্থা করবো তাই মনে করছি।
ভাই।
সুদন, ও সুদন, হ্যাঁ কথা বলো।
হ্যাঁ ভাই, কাশ্মীরে তো ভাই বরফ পড়ে, কিন্তু আমাদের যে ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলা, এখানে বরফ পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
আমাদের দেশে, আমাদের দেশে বরফ পড়ে না, কিন্তু কনকনে ঠান্ডা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, কন করে পড়ে আর এরকম মোটা মোটা ডাল দিয়ে পাতায় মারতে হবে বাড়ি।
আমাকে মার দিকে হবে, চলো নোংরা করে দিব আমরা তো।
হ্যাঁ কত কষ্ট হয়েছে এই যে সরু রাস্তা।
আমাদের পড়ে গেলি না কি গো?
আরে ভাই কি করবো, এর রাস্তার যা পরিস্থিতি, মানুষ কারো বিবেচনা নাই।
হ্যাঁ
এই আলটা একটু সরু করে থইলেই হয়, সব এদিকে পুঙা মেরে থইছে, ওদিকে পুঙা মেরে, সব দিকে একাকার।
হ্যাঁ
তো আমরা হাঁটবো কবেন দি
হ্যাঁ, হাঁটারও রাস্তা ভালো নয় না।
না।
চলো
অসাধারণ পড়ে গেলে তো তুমি।
হ্যাঁ আগুন জ্বালাতে হবে
ভিডিও তোমার শীত নাকিছে বাবু?
তাও।
কস্তুর ভাই বললে কস্তুর ভাই আর ফুসকো ডাকছে না কেন?
জ্বালাবো, চিতা জ্বালাবো এবার।
হ্যাঁ ঠান্ডায় ধরে পাতা ধরে যাও।
ছোট ছোট করো, ছোট ছোট করো, আমাদের ধোঁয়া উঠছে তো।
দাঁড়াও।
ধোঁয়া উঠছে তো, বাচ্চাটা চোখে পানি পড়ছে না।
হ্যাঁ ধোমা, ধোমা মানে কঠিন ধোমা, ধরে যাও ভালো করে।
কোথায় ভাই তুমি কোথায়?
এই তো এই ডাল যে নিয়ে আসলাম, ডালগুলো তো জ্বালাইতে হবে।
কি করছো তুমি? আচ্ছা,
এই জন্য বাঁশের ছাল নিয়ে যাচ্ছে, বাঁশের ছাল।
হ্যাঁ আচ্ছা
এই ছাল দিয়ে আগুনটা করবো, ডালটা তবেই জ্বলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো।
ও তাহলে তুমি আহাদ আলীকে দাও।
ধরা ভালো করি, ভালো করে ফুঁদি ধরা, যেন পেদি মেদি ভরিস তাহলে হবে।
বলে তোকে
ফুঁদে
বলে চিরকি ফেললে না কেন?
আমি ডালগুলো ভেঙে নিই শুধু ভাই, আর তুমি ওই বাঁশের ঠোঙা জ্বালাও।
হ্যাঁ
হ্যাঁ ভালো করে ফুঁটো দাও, ফুঁ দাও,
আমি তো ফেলে
হ্যাঁ জ্বালাও, ভালো করে জ্বালাও।
বলবো তো
ফুঁটো দিদি কেন চিরকি ফিরকি ফেলো না, তাহলে হবে, ঠিক আছে? ফোঁ দিদি কেন চিরকি ফেলো না, চিরকানো মানে বোঝো তো,
পাতলা ভাই
পাতলা পায়খানা। এটা কৌশিক ভাই ফুঁ দিয়ে ধরাচ্ছি আমাদের।
ধরছি না কেন?
ধরবে ধরবে,
কেমন ঠান্ডা লাগছে হাতালি দেখাও,
ঠান্ডা, হাত পা এরম থর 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 কাঁপছি, কি করবো? এই দেখো বুঝতেই পারছো হাত পায়ের অবস্থা, ট্যাংও লড়ছে হাতও লড়ছে, এদিকে ট্যাং লড়ছে এদিকে হাত লড়ছি, তাহলে হাত এত ঠান্ডা।
এত ঠান্ডা লাগে।
হ্যাঁ
কি ব্যাপার ওই মিস্ত্রি পারছে না রে?
মিস্ত্রি কি ই হয়ে যাচ্ছে, ডাউন হয়ে গেছে।
ধোঁয়া লেগে গেছে।
দাঁড়াও ভালো করে ধরাও।
প্যান্টটা খুলে।
পায়খানা করে ফেলো তো, ধরাতে পারছো না।
দেখেছো?
এ দেখো, দেখিস
চিনতে ফেলছো?
তাই তো, হ্যাঁ এই নাহলে আসা তাহলে।
আগুন ধরানো কাকে বলে। হ্যাঁ
ডালগুলো সাজাও, ডালগুলো সাজাও।
দাঁড়াও, হ্যাঁ ডালগুলো সাজাও, ভালো করে সাজিয়ে দাও।
এরকম এরকম করে সাজাতো ডালগুলো
বলবো তো বেগুন
ওরে
হ্যাঁ
পুরি খেতাম।
বন্ধুরা, আমাদের এই যে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাসপেন্ড করে।
হ্যাঁ বল, তুই বল, তুই যা বল।
শোনো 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 আদারে, তোমার এবার কি ঠান্ডা কমেছে?
হ্যাঁ ঠান্ডা এবার হালকা কমছি, আমার দেহের মধ্যে এবার গরম যাচ্ছে না, দেহের মধ্যে আগুন মানে গরম গরম ঢুকছে এবার, এবার তো ঠান্ডা তো কমবি।
সেই ছোটবেলাটাই ফিরে আসলাম।
হ্যাঁ সেই ছোটবেলাকার সেই দিন ফিরে আসলো আমাদের।
বেগুন পোড়া।